আমার টমেটোগুলো বড় হয়েছে, এখান থেকে মাঝে মাঝে কয়েকটা টমেটো নিয়ে এনে খাই। খেতে তো খুবই দারুণ, বাজারে টমেটো থেকে অনেক অনেক মজা আর কি, খুবই ভালো। আমি তো রাসায়নিক সার দিই না, শুধু জৈব সার দিয়ে করি সব। এই যে সাদা গুল বেগুন হয়েছে, কয়েক রকম গুল বেগুন, মানে কয়েক রকম বেগুন গাছ লাগাইছি। লাউ গাছ, এই লাউ গাছের আগে বিন্দু লাউ গাছ লাগাইছিলাম, কয়েকটা খাইছিও, ওই গাছ তুলে ফেলছি, পরে আবার এগুলা লাগাইছিলাম। লাউ না ধরলেও শাক খাওয়া যাইব আর কি। আর মাশাল্লাহ দেখুন কি সুন্দর সিম গাছ, মানে এখানে একটা সিম গাছ আমি খুব নামিতে লাগাইছিলাম, এখানে অনেক সিম ধরছে ভিতরে ভিতরে। এটার জাত অনেক ভালো, ভাবছি এটি আর কি বানাবো, বাত্তি বানাবো বিচি রাখার জন্য। কমলা কি খুব মিষ্টি?
হুম, হালকা একটু টক টক থাকলে ভালো লাগে। হুম,
কি
খাই দেখো।
অনেক মিষ্টি।
হুম, কমলার মতো লাগে না, মনে হয় আঙ্গুর খাই।
হ্যাঁ, আঙ্গুরও তো টক টক হয়।
চাইনিজ যে
আমগো সাদ একবার কমলা হয়েছিল, আরে সুকে রে
টক খাইমান ছোট আছিল তখন খাইয়া কেমন করে কবে ছাড়ছে?
আজকে ছাড়ছে না,
কার ছবি?
2 ঘন্টা আগে ছাড়ছে। দেখি।